প্রেম আছে প্রিয়া নেই। আইডির নাম দেখো, শিখে নাও। প্রিয়া ভালোবাসা দিচ্ছে বাবন দাদাকে আর হাসি দিচ্ছে। বাপ্পাদা আছে। বলো বাপন ভাই, কেমন আছো? আগে বলো তোমার মা কেমন আছে? আমার খবরটা শোনার জন্য আমার মন কেমন করছিল। তোমার মা কেমন আছে আমায় একটু বলো। প্রিয়া দিদি ভাই শুভ দুপুর, প্রিয়াকে শুভ দুপুর দিচ্ছে। এখনই এমডি দাদা এসেছিল তো, এমডি দাদা বেরিয়ে গেছে, 1 ঘন্টা ছিল। বাটন দাদা, বাটন দাদা লিখে দিয়েছো যে প্রিয়া, বাপন দাদা। কমেন্টগুলো একটু মানে দেরি দেরিতে শো হচ্ছে, কারণ নেটটা মনে হয় স্লো আছে তো। আমার এমবি আজকে প্রায় প্রায় শেষ হওয়ার পথে। 2 জিবি হয়ে গেছে। আর 50 এমবি যেটা পাবো সেটা আর রাত অবধি কে জানি আজ টুম্পার এলবিতে কি করব বুঝতে পারছি না। আবার মিতালির যদি হয় আর কি করব। এই 2 মাস যাক, তারপর ই করব। বাপন ভাই শুনতে পাচ্ছে না? আমার সাউন্ড কি যাচ্ছে না নাকি? প্রিয়া, সাউন্ড আসছে? বলো দেখি। খাওয়া হয়নি দাদা, আমি খাবার ওই জাস্ট বেড়েছি, আপনার ছোট ভাইকে খেতে দিলাম, ও চলে গেল দোকান। আর আমি <laughs> সরি সরি, আরে কাঁদতে হবে না, সবাই জানে এখানে মিস্টেক হয়ে যায়। আমি জাস্ট বেড়ে রেখেছি আর একটু চেক করতে এলাম, বলি কে আছে, মানে অন্য যদি কেউ নতুন জয়েন হয়েছে। দেখছি বাপন ভাই জয়েন হয়েছে। বাপন ভাই তো কথাই বলছে না। ও বাপন ভাই, বলো তোমার মা কেমন আছে? ওটার জন্য তো আমার বেশি একটু মনটা খারাপ লাগছে।
বাপন ভাইকে ব্লু করে দিলাম, হয়তো কমেন্টগুলো শো হচ্ছে না। প্রিয়া কিন্তু ব্লু ছিল, প্রিয়ারও কমেন্ট শো হচ্ছিল না। অনেকক্ষণ পর সেও আবার এসে ইয়ে করে, রাগারাগি করে, দিদি তুমি আমার কমেন্ট পড়লে না। সোনা বোনটি আমার, আমি তোমার কমেন্ট পড়বো না, হতে পারে বলো দেখি? আরেকটা আমার বোন ছিল, মুম্বাই থেকে দেখতো, এলবি আসতো, ওর নাম রেশমি গায়কোয়াড়। ও বেচারির পা ভেঙেছিল, তারপর কি হলো আর আসেনি এলবিতে, ওর কোনো খবর পাই না। ওর তো কোনো চ্যানেলও ছিল না, চ্যানেল খুলেছিল মনে হয়, কি নেই বলেছিল, মনেও পড়ছে না। ঠিক আছে অঙ্কিতা, এসো এসো, অনেকক্ষণ থাকলে। পথের সাথী, thank you. তুমি বলছো না তো, আমার ওটাই খারাপ লাগছে যে তোমার মা কেমন আছে একবার বলো। আজ মিস্টার ইন্ডিয়া লাইভে এসো। আমি আর আজ তো আমার এমবি শেষ বোনটি আমার, আমি কার এলবিতে যাব আর খুঁজে পাচ্ছি না। 2 জিবি এমবি আমার শেষ, এবার ওই 50 এমবি রইলো, ওইটার মধ্যে কি করি আমি জানি না। টুম্পার এলবি আছে, মিতালির এমবি আছে, কি করব আমি আর বুঝতে পারছি না। আমার যতক্ষণ না ফোনের চার্জ আমি বেশি দিচ্ছি ততক্ষণ হবে না, রিচার্জ দিতে হবে বেশি করে। অন্যদিন দেখব, সময় করে যাব মিস্টার ইন্ডিয়ার এলবিতে। বাপনদা খাবার খেলে? ওই আইডিটা ব্লু করে দিলাম।